হে গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালোই আছো। তো তোমাদের সবাইকে SANG FAMILY-তে অনেক অনেক welcome. আর যারা আমার ভিডিওটা প্রথমবার দেখছো, আমার চ্যানেলে নতুন আছো, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। আর যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়েছো, ভিডিওগুলো দেখো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকে আমি একটা গাউন বানিয়েছিলাম, তো সেই গাউনটা কীভাবে বানিয়েছিলাম পুরোটা দেখাচ্ছি না। তো যদি কেউ বানাতে চাও তো কমেন্ট করো, তো তাকে পুরো ভিডিওটা দিয়ে দেব। তো আমি গাউনটা কিভাবে বানাচ্ছি, কাটিং করছি কিভাবে, তো সেটা দেখো। আর গাউনটা কেমন হলো জানিও, ভালো লাগলে একটু লাইক করে দিও। তো চলো টাটা, সবাই ভালো থেকো, গুড নাইট। তো গাউনটার ফাইনাল লুকটা এরকম ছিল। চলো টাটা।